Mehreen Chowdhury আপনাদের প্রতিশ্রুতি দিচ্ছি, যদি আপনাদের সন্তানদের কিছু হয় তবে আপনাদের আমার উপর দিয়ে যেতে হবে।
আমি Mehreen Chowdhury বলছি, আপনাদের বাচ্চাদের কিছু হবে না, আপনাদের বাচ্চার কিছু হওয়ার আগে আমার উপর দিয়ে যাবে। আমি Mehreen Chowdhury বলছি। ঠিক যেমন কাজ তেমনটাই যেন করলেন মাইলস্টোনের একজন, কি বলবো আসলে, great human being Mehreen Chowdhury madam, যে রীতিমতো ছাত্রদেরকে বাঁচাতে গিয়ে নিজের জীবনটাকে সঁপে দিলেন, চলে গেলেন ওপারে। আসলে এটাই হচ্ছে ডেডিকেশন, এটা কি বলে ডেডিকেশন। দেখেন উনি কিন্তু চাইলে পারতেন আসলে খুব সুন্দরভাবে নিজেকে সেভ করে বের হয়ে আসতে, বাট উনি চিন্তা করলো যে এগুলো তো আমার সন্তান, তাহলে আমি কেন হচ্ছে এখানে থাকবো, আমি কেন হচ্ছে চোরের মতো পালায়া যাবো, বাচ্চা সবাই একসাথে বাঁচবো না, মরলে সবাই একসাথে মরবো। তো যাই হোক, ফাইনালি আপনারা জানেন যে কালকে মেহরিন ম্যাডামের অলরেডি ওনার জানাজা হয়ে গেছে, ওনার কবর হয়ে গেছে। তো এই জিনিসটা আমার চোখের সামনে একটা ভিডিও ভেসে উঠলো, নিশ্চয়ই আপনারা সেটা দেখলেন। দেখেন আসলে মানুষ, এটাকে বলে ডেডিকেশন, পাঞ্চুয়ালিটি, কমিটমেন্ট, যে আপনি যেটা বলবেন সেটাই আপনি করার চেষ্টা করতেছেন। উনি কিন্তু চাইলেই পারতো আসলে, তাই না? হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, শিমুল আছি আপনাদের সঙ্গে। কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আছি আলহামদুলিল্লাহ, ভালো আছি। মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজ দিয়াবাড়ি শাখা, আপনারা জানেন একটি অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটে গেছে, যেটা নিয়ে দেশ থেকে সারা পৃথিবী তোলপাড়। এটা আসলে কারো কাম্য নয়, কোনো বাবার যেরকম কাম্য নয়, কোনো টিচারেরও কাম্য নয়, কোনো প্রতিষ্ঠানের মালিকেরও কাম্য নয়, সরকারের কোনো কর্মকর্তাদের আসলে কাম্য নয়। কারণ ছোট ছোট সেই কোমলমতি বলা হয়, একদম কিউট, তারা হচ্ছে দুনিয়া থেকে বিদায় নিলেন। তাদের স্বপ্ন, তাদের আশা, তাদের আকাঙ্ক্ষা, তাদের সেই সকাল 10টা বাজলে হচ্ছে সেই মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের বারান্দায় চিচিমিচি চিচিমিচি কেউ কেউ চিল্লাচিল্লি, সেটা আর হচ্ছে না। সেটা আসলে কারো কাম্য নয়। দেখেন আসলে আমরা সত্যি কথা বলতে আবেগী জাতি, ট্রু। এখন এই যে মেহরিন ম্যাডাম, বা উনি পৃথিবী থেকে চলে গেলেন, উনি কিন্তু চাইলেই পারতেন আসলে নিজেকে সেভ করতে, চাইলেই পারতেন। অসম্ভব কিছু ছিল না আসলে, কিচ্ছু ছিল না অসম্ভব, সবই সম্ভব ছিল। বাট নিয়তি চায় নাই, আল্লাহ পাক চায় নাই, সেই জন্য তাদের সাথে সাথে তাকেও নিয়ে গেল। আমরা দোয়া করি, আমরা সকলেই দোয়া করি যেন ম্যাডাম ওপারে অবশ্যই সুখে থাকেন, আল্লাহ পাক যেন ওনাকে জান্নাতের উচ্চ মাকাম দান করেন।
ওনাকে যেন আল্লাহ পাক শহীদি মর্যাদা দেন। কারণ উনি, আমি কি বলবো আসলে, আমি কখনোই ভিন্ন টপিকে শিফট হইনি, বাট প্রথমবারের মতো শিফট হয়েছি, কথা বলছি আসলে মানে আদার্স টপিক নিয়ে। তো এই জিনিসটা আসলে নিজের হয়ে গেছে আসলে লাস্ট 2 দিনে, জানেন, মানে লাস্ট 2 দিন আমি জাস্ট স্তম্ভিত হয়ে গেছি যে আসলে কি হয়েছে, কি হওয়ার ছিল। যাই হোক, সবাই সবার জন্য দোয়া করবেন, আমাদের দেশের জন্য দোয়া করবেন। আমরা চাই ভালো কিছু হোক, দারুণ কিছু হোক, দেশটা খুব সুন্দরভাবে চলুক। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।